আমার ছাদের এলোমেলো অবস্থা, একেবারেই এলোমেলো। এলোমেলো অবস্থাটা আসলে একটা নতুন রূপে রূপান্তর হবে, মানে একটা নতুন রূপ নেবে এই ছাদটার, যার কারণে এই এলোমেলো অবস্থা। আমার সাইডের যে ঝুলন্ত গাছগুলো, এগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এই যে এখানে একটা টমেটো গাছ, নিচে মরিচ গাছ, মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। এলোমেলো অবস্থা আসলে হওয়ার কারণ হচ্ছে এখানে কিন্তু স্ল্যাব দেয়া, মানে মাটি ফালাইয়া গাছের জায়গার ব্যবস্থা করা হইতেছে নতুনভাবে, এর জন্য এমন এলোমেলো অবস্থা। এই যে আমার ঝুলন্ত গাছগুলো কিন্তু বাড়তেছে, ফুলও চলে আসছে, টমেটো ফুল। জানি না টমেটো ধরার পর এগুলা সঠিকভাবে মানে সুন্দরভাবে এরকমভাবে দাঁড়ায় থাকবো কিনা। যথেষ্ট সাপোর্ট দেওয়া আছে, তারপরও বলতে পারতেছি না কীরকম থাকে। একেবারে এলোমেলো হয়ে আছে। তো এখানে নতুন রূপটা দেওয়ার পর আশা করতেছি ছাদটা অন্যরকম একটা সুন্দর রূপে রূপান্তর হইব, সেই চেষ্টাই করতেছি। সাজনা গাছটা এদিকে এনে রাখা হয়েছে, এগুলো সব সাজামো যখন এই স্ল্যাবগুলো এখানে পাতা হইব, ছাদটা খালি হইব একটু, তখন সবগুলা সুন্দরভাবে আবার সাজামো। এখানে আরো টমেটো গাছ, আমার শাকগুলো অনেক বড় হয়ে গেছে। আর এখানে হচ্ছে মশারি টাঙ্গানো হয়েছে আমার কফি গাছের জন্য। ছোট্ট ছোট্ট কফি আসছে, আমি তো দেখে এত খুশি লাগছে, এত ভাল লাগছে যে ছোট ছোট কফি আসছে দেখা যাইতেছে। এর মধ্যে দেখি পরে পাখি খাইয়া ফেলাইতেছে, মানে কি খাইছে দেখি নাই, কিন্তু বোঝা গেছে যে পাখি হয়তো খাইয়া ফেলাইছে। এই যে ছোট্ট কফি, এটা কিন্তু কালকে একটু খাইয়ে ফেলাইছে। আরও আছে ওইদিকে, মশারির জন্য আর ভিতরে যাইতেছে না। তো কালকে এগুলো মশারি টাঙ্গিয়ে দিচ্ছি। ভাবলাম সকালবেলা আসতে দেরি হইলে তো পাখি খাইয়ে ফেলাইবো আরো। আসলে পাখি খাইতেছে না কবুতর খাইতেছে সেটা জানি না, এগুলো কি পাখি খায় না কবুতরে খায় সেটা জানি না, কিন্তু এগুলোকে বাঁচানোর আর কোনো উপায় ছিল না। এই যে আরো কফি দেখা যাইতেছে না, এই যে কফি, এটাও কিন্তু একটু খাইয়ে ফেলাইছে।
তো সবগুলারে একটু ঘেঁষাঘেঁষি করে রাখতে হয়েছে, রেখে মশারি টাঙ্গিয়ে দিছি। এই স্ল্যাবগুলো এখান থেকে নেওয়ার পর তারপর চেষ্টা করবো সুন্দরভাবে আবার সাজানোর। ড্রাগন গাছগুলো তো আর নতুন কোনো ইয়েও ছাড়তেছে না। এই হয়েছে আমার এলোমেলো ছাদ বাগান। একদিন গুছামো, এই কয়েকদিনের মধ্যেই সুন্দরভাবে আবার গুছিয়ে নেবো, তখন হয়ে যাবে একটা গুছানো ছাদ বাগান পরিপাটি।